অনেকদিন পরে হাওরে গোসল করতে আসলাম। ঈদের ছুটিতে আসলে গ্রামে বিশেষ করে আমি টিউবওয়েল ছাড়া নদীতেই সাঁতরিয়ে গোসল করি। তো আজকে ফিলিংসটা একটু অন্যরকম লাগতেছে, কারণ যখন বছরে একবার বাড়িতে আসি তখন গ্রামের আনন্দটা মনের ভিতরে উপভোগ করি। তো শহরে থাকতে থাকতে জীবন একেবারে পাংশালা হয়ে গেছে, আর ভালো লাগে না। তাই বারবার ছুটে আসি আমাদের এই হাওর অঞ্চলে। সুন্দর পরিবেশ, এটা যে কারো মনকে আকৃষ্ট করে। দেখেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তো একটা ডিম পেলাম, ডিম ডিম দেখছেন, এই যে ডিমটা, ডিম পেয়েছি। হাওরের ছেলেরা একমাত্র বুঝতে পারবে এর সৌন্দর্যটা। তো এটা আমি সাথে করে নিয়ে নিব। দেখেন কত সুন্দর আমাদের জীবনযাত্রা, যে কারো মন আকৃষ্ট করে তুলবে। তো আজকে যেতে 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 আমি একটা বাড়ির কাছে যাব। এটা হাওরের মধ্যবর্তী স্থানে। এখানে গিয়ে আমার কিছু বন্ধু আছে, তাদের সাথে দেখা করব, তারপরে গোসল করব। ভালো লাগার একটা অনুভূতি কাজ করতেছে।